পাঁচ দিন আগে চুলাটা বসিয়েছিলাম, কেটে কুটে লেপে মুছে রেডি করে আজ নতুন চুলায় রান্না করছি। আজ আমাদের একাদশী, সাগুর পায়েস রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের গ্রাম্য কাজকর্ম এবং সবার সাথে আঞ্চলিক ভাষায় প্রাণ ভরে কথা বলা, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
হাত পাখা। ঢাকা শহরে ফ্যানের বাতাসেও ঠান্ডা লাগে না, অথচ এই হাত পাখা একটু বাতাস করলে যখন ঘুমিয়ে ঘুম চলে আসে, এরপরে এক ঘুমেই রাত পোহায়। কি যে ভালো লাগে, আর একটুও গরম লাগে না। অথচ ঢাকা শহরে দিনে রাতে ফ্যান চলে, তারপরেও গরম। কানের টপগুলি রাতের বেলায় খুলে রাখি, এগুলি কানে থাকলে কাইত হয়ে ঘুমাতে পারি না, ব্যথা পাই। কোনো সময় দিনের বেলায় লাগাতে মনে থাকে, কোনো সময় মনে থাকে না।
বাড়ি আসার পর থেকে সকালবেলার কাজ আরম্ভ করতে আমার একটু দেরি হয়। সকালে ঘুম থেকে জাগন হই, তবে ওই ভিডিওর কাজটা করি, আগের দিনের ভিডিও এডিট করে ভয়েস দিয়ে ওটা আপলোড দিয়ে তারপরেই বিছানা ছাড়ি, এরপরেই ঘরের কাজকর্ম শুরু করি।
এতক্ষণে আমাদের বাড়ির বউ ঝিরা সবার স্নান সন্ধ্যা হয়ে গেছে এবং অনেকের রান্নাবান্নাও হয়ে গেছে।
ঘরটা মোছা থাকলে কত ভালো লাগে।
প্রতিদিন সামনের এই রুমটাই ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে রাখি। এখানেই আমাদের থাকা হয়, খাওয়া থাকা সব কিছুই এক রুমে হয়। ওদিকে রুমে যাইও না তেমন, ওই দরজাটা খুলিও না। বাড়ি আসার পর থেকে দুই তিন দিন ঝাড়ু দিয়েছিলাম, আজ দুই তিন দিন ঝাড়ুও দিই নাই ওদিকে। এমনিতেই পরিষ্কার আছে, শুধু এই রুমটা সবসময় পরিষ্কার রাখি। এখানেই আমাদের থাকা খাওয়া বসা সব কিছুই হয়। এখন দিনের নয়টা বাজে। আমাদের বাড়ির অনেকেরই রান্নাবান্নাও হয়ে গেছে। আমি এখনও কিছুই করি নাই, ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি, ধারগুলো মুছে নেব, এরপরে রান্নাঘরটা ঝাড়ু দেব, উঠোন একটু ঝাড়ু দেব, তারপরে স্নান করে রান্না খাওয়ার আয়োজন করব। স্নান করে প্রথমে সাগুগুলো ভিজিয়ে রাখব, এরপরেই অন্য কাজ করব। উনি সকালবেলায় ঘুম থেকে উঠে জমির দিকে গেছেন, এখনও আসে নাই। ধারটা মোছা থাকলে সবাই আমরা ধারের উপর বসে একটু গল্প সল্প করি, ভালো লাগে। রাতের বেলায় খুব বৃষ্টি হয়েছিল, এখন রাত পোহাতেই দেখি সূর্যের আলো এবং আজ সারাদিন বৃষ্টির কোনো আশঙ্কাই দেখা যাচ্ছে না। আজ কয়দিন প্রতিদিনই রাতের বেলায় বৃষ্টি হয়, দিনের বেলায় রৌদ্র হয়। এই আবহাওয়াটা ফসলের জন্য খুবই ভালো।
এরপরে কি অবস্থা হয় ভগবানই জানেন। আজ কয়দিন ভিডিও দেখে আপনারা অনেকেই কমেন্টস করেন আমাদের বাড়ি ঘর, চাল চলন, প্রাকৃতিক অবস্থা, গ্রাম্য পরিবেশ এসব দেখতে আপনাদের কাছে অনেক ভালো লাগে। এই কথাটা শোনার পর আমার কাছেও খুব ভালো লাগছে। নিজের বাড়ির প্রতি আরও মায়া বেড়ে গেছে। গত বছর বন্যায় জানালার অর্ধেকের বেশি ডুবেছিল জলের মধ্যেই। তো ওই বন্যার জলে যে কাদামাটি জানালায় বা বেড়াতে টিনে লেগেছে ওগুলি পরিষ্কার করেছিলাম, তবে ভালোভাবে তখন পরিষ্কার করা হয়নি। বাড়িতে থাকলে এতদিনে ধুয়ে মুছে কিছুটা হলেও পরিষ্কার হতো। অনেক কাদামাটি এখনও লেগে আছে। বন্যার জলে কি কাদামাটি আসলো, এটা আঠার মতো লাসা এবং দেখতেও হলুদ। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। আমি সব ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে কাপড় চোপড় ধুয়ে নিয়ে চলে আসলাম। একবার স্নান করে বাড়ি আসছি, বা কাপড় চেঞ্জ করে আবার কাপড়টা ধুয়ে নিয়ে আসলাম। কাপড়টা মেলে দিয়ে এরপরে খাওয়ার জন্য রান্নার জন্য জল নিয়ে আসব গোপালদের ডিপ টিউবওয়েল থেকে। আমাদের বাড়িতে দুইটাই ডিপ টিউবওয়েল, একটা গোপালদের আর একটা জয়শ্রীদের। দুইটা ডিপ টিউবওয়েলের জলে খুবই ভালো। এই জলে স্নান, রান্না, খাওয়া সবই চলে, দারুণ জল। বড় কলসিটাতে গতকালেরও অর্ধেক কলসির মতো জল ছিল, ওই জলটা ওই টয়লেটের ওখানে রেখে আসছি। ওখানে একটা বালতি আছে, ওখানে সব সময় জল এনে রাখি আগ থেকেই। কলসি, জগ এগুলি খালি করে নিয়েছি, এগুলি এখন ভর্তি করে নিয়ে আসব। এখন দিনের এগারোটা বাজে। রৌদ্রের তাপ অনেক, রৌদ্রে থাকাই যায় না। রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, উঠানে এখনও জল জমা হয়ে আছে। বাড়ির ছোট বড় সবার স্নান হয়ে গেছে। আমাদের বাড়িতে এই তিন বাড়িতে একাদশীর দিনে ছোট বড় সবাই একাদশীর ব্রত করে, শুধু ছোট বাচ্চারা বাদে আর দশ এগারো বছরের যত ছেলে মেয়েরা আছে ওরা সবাই পরিবারের সবার সাথে একাদশী করে।
এবার একটু জল খাই, গলাটা শুকিয়ে গেছে।
তোগো কিয়া কিয়া করছে আজ?
সাগর ফ্রাই।
ও সাকুর প্রায় আলু দি করছে কেন? সুন্দর হয়েছে তো।
কি আয়োজন আয়োজন।
দুধ দুধ দিয়ে সাকু রান্না করব। ও নারিকেলটা লই না,
গোপালদের ফ্রিজে হাফ লিটার গরুর দুধ আর একটু নারিকেল রেখেছিলাম, ওটা নিয়ে যাচ্ছি। অল্প একটু সাগু ভিজিয়ে রেখেছি, কলা, নারিকেল আর সামান্য একটু চিনি দিয়ে মেখে আমরা দুজনে খাবো। তারপরে সাগুর পায়েস রান্না করব।
কি সুন্দর আগুন জ্বলের।
এখন দিনের তিনটার উপরে বাজে। আমি সাগুর পায়েস রান্না করতে আসলাম, নতুন চুলায় রান্না করছি। একটার দিকে আমরা দুজনে সাগু মাখা খেয়েছিলাম নারিকেল আর কলা দিয়ে, খুব ভালো লেগেছিল।
গরম জল কদুরা বইয়া দিছি, আমাদের হাইতে ওই জমিতে গেছে দেন আর চুলকার বলে
এরপরে কয়েকটা আঙ্গুর খেয়েছি। এখনও ক্ষুধা লাগে নাই, রান্না করব একটু সাগুর পায়েস, তার জন্যই রান্নাটা বসিয়ে দিলাম।
একখান রুইছে, আর গান তো ট্রাক্টর এলে রুইতে পারেন না,
প্রথমে একটু জল ফুটিয়ে নিচ্ছি। তো ওনার সকালবেলায় যে জমিতে গিয়েছিল, কাদা মাটি জল লেগে পায়ে একটু চুলকাচ্ছে, তাই লবণ দিয়ে জল ফুটিয়ে নিচ্ছি।
ওই বড্ডান রুইছে লবণ
এরপরে নর্মাল জল মিশিয়ে শরীরে সহ্য হয় মতো এরকম করে নেবে। তারপরে ওই জলটা পায়ের উপর ঢাললে পায়ের চুলকানিও যাবে আর কোনো বিষাক্ত কিছু থাকবে না।
সাকু, ওই ছোট্ট ফ্যান ওই আঙ্গ ঘরে আসিল আগের আরই ছোট্ট ফ্যান। এগুলো ওই পাথরে মানুষে দিছে টিছে দেন, মানুষে কিছু দনটা আই একবারে মুট্টো পছন্দ করি না, এখন অলক্ষী লাগে। আরো আঙ্গ পাথরে আসতে দিনের দিন নাম থুইছি, মানুষে কত কিছু দিছে, টেয়া দিছে, আবার কত ইয়ে টিয়ে দিছে, কিন্তু এখানে অলক্ষী লাগছে আর হুজুর আরো এন বালানো
আর তারা হাক করিয়ে লাগছে।
না পরে খাইয়া
না, আমরা একবার খেয়ালে।
আমরা খাইছি এমনি, আমরা ওই সাকুদিকে মাখি খেয়ে গেলে
ও এগুলো কোন হিসাব?
ওই হেগুন আপনারা আপনাদের হেগুন কিতে ভিজামু, গেলা শীতে ভিজাইতেছি।
ভালো দিয়ে যাবেন।
হুম, দিয়ে লাইতাম
মনে থাকে না।
থাকে।
নাই।
হুম, দুধ দিছি তো, কেন দুধ তো দিলে না কইছিলাম একখান উতরেনি মনে হয়।
রান্না নাই আছে,
হ্যাঁ,
রান্না নাই আছে।
কি আরা সুন্দর।
ইনি আমাদের জ্যাঠা শ্বশুরের ঘরের বড় যা, আমার মায়ের থেকেও বয়সে বড়।
দিনে শেষ হয় না, বাড়িতে আইসি পর্যন্ত দিনে শেষ হয় না।
নিজের জায়গা না হইলে জায়গা ভালো লাগে না, গোটা গোটা থাকে।
হ্যাঁ, এক ফুটা জলও দিনি।
কি আছে? দুধ
দুধ দুধ
দুধ গন্ধ
মনিয়ে দিছে কাল্লে আইতে, ইতিয়া তারা কিনে তো চিনি কত দিতাম নি।
জানিস না।
হুম, বেশি দিতাম না, এটাই যথেষ্ট হইব।
সাদা চিনিকে আমি সব সময় না বলি, কারণ সাদা চিনি হলো সাদা বিষের মতোই। তারপরও বুঝে শুনে অল্প একটু দিয়েছি, শুধু পায়েসের স্বাদ বাড়ানোর জন্য।
নয় আর হুইনে দিয়ে।
স্নান করলো না, স্নান করতে।
হ্যাঁ, করছে না, খাইছে না। তোলা চা জল বইয়ে তানি।
অল্প ইয়ে নখাই চা খাবো কেন?
মাথা শুনছে না,
এখান খাইনি চা খাইবা,
বুঝছেন না? আগে চা খাবো।
এখানে আরো হরে খাই পারি চা খাইবা।
বুঝলো।
সকালে খাইছো না?
মাথা শুনছে না।
হুম।
আমি নকে জানি না সবজি
আনের গো শরীর ইত্যঙ্গা আছে কি দিদি, ঘুরে তো না মাথা কি? আঙ্গো তো শরীর ইত্য ক্ষমতা আছে, ইয়ে আছে, চর্বি আছে, মেলা শক্তি ন শরীর ইতেও না। আনের গো আনেরও নাই, আপনার দেওয়ারেরও গাড়িতে অঙ্গা কিছু নেই। আর কাছে কি ভালো লাগে চুলান জলে। আমি ওই যে সামান্য একটু চিনি দিছি,
বেশি টকটকে রাখলেও খাইতে ভালো লাগে।
আধা লিটার দুধ জল তো এক হুঁড়ো দিনে। শাকুক অবশ্য কম দিছি, এত রান্ধি কিরমু কনে খাইব।
দুধ
কলা আছে, আনার আছে, আঙ্গুর আছে। লবণ দিদি খাবেন নিসা? আমি আমিও তাইলে দূরে খাই।
আমরা বলবো কথা চকুর থেকে ইয়া উল্টে কল ইয়া করে দুই এলা নিয়ে না কিনতে নাই বুঝলি।
হয়ে গেছে এই হয় না?
বেশি টক।
না বেশি টটইয়া থাকতো না, ঠান্ডা হইলে আর একখানা ঘনাই যেত না।
আমার বড় মেয়ে সোমা ফেনী থেকে আসার সময় অল্প একটু চা পাতা দিয়েছিল, জানে ওর বাবা একটু চা খায়, তাই অল্প করে একটু চা পাতা দিয়েছে। তো এখন ছাঁকনিও নাই, তাই চাটা নামিয়ে কয়েক সেকেন্ড ঢেকে রেখেছিলাম, পাতাটা নিচে বসে গেছে, এখন ঢেলে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়েছি, আর কিছুই নয়। জলটা ভালো করে ফুটে ওঠার পর চা পাতা দিয়েছি।
রং তো সুন্দরই হয়েছে, খারাপ হয় না। ওহ কি সুন্দর রং হয়েছে সোনা।
ঠিক মতো হইলে আয় আস্তে আস্তে আয় নিজে বাঁচিয়ে দেখি কুতর আছে হ্যাঁ।
ধরো
আর তুমি খাইতে না তাইও এদিকে চলিয়ে আইও তাইলে
খাইতো নয় ইয়ে তার রং
এখন দিনের মনে হয় সাড়ে চারটা বাজে। আমরা দুপুরে আর তেমন কিছুই খাই নাই, শুধু চাটা খেয়েছিলাম। এরপরে বসে বসে কিছুক্ষণ সবাই মিলে গল্প করছিলাম। উনি একটু শুয়েছিলেন, গরম লাগছিল, তাই ঘুমও হয় নাই। তো এখন গোপালের মা দিদি নিজেদের জমি থেকে অনেকগুলো হেলেঞ্চা শাক কেটে এনেছেন তো সবার জন্য। তো বড় বৌমাকে ডাক দিয়ে এনেছেন, জয়শ্রীর মাকে বলছেন যে তোমরা যদি নাও কিছুটা শাক বেছে নিয়ে যাও। তো আমাদেরকেও বলছেন। তো উনি বসে বসে হেলেঞ্চার শাকগুলো বেছে নিচ্ছেন, আর বড় বৌমা আর বড় দিদি ওনারাও শাক বেছে নিচ্ছেন, গোপালের মাও নিচ্ছেন। শাকগুলো সবাই কেটে কুটে বেছে রেডি করে রাখবো, কাল সকালবেলায় রান্না করতে হবে, তাই আজই শাকগুলো বেছে কুটে নিচ্ছি। সকালবেলায় তো আর সব কাজ একসাথে করতে পারবো না সবাই। যে কোনো উপবাসের পরে শাক দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে।
বাড়ি ঘরে আমি বেকারের রং রং চাইয়ে বলে মরলে ইচ্ছা করুন।
মূল্য ইচ্ছাই করবো কেন আন্দাও একার ওই ইয়ানি গুনি নানি বন্ধ করে থুমু যখন ভিতরে ন ঢুকতে পারে।
ওই নারকেল গাছের আগাতুর রং রং বেগানা দেখা।
আপনাকে একবার বন্ধ করে বা ঘর বন্ধ করে দৈনিক বাজিয়ে তো আইসে মহেন্দ্র করে দিবে।
বাজি নি করবা বো, বাজি করলে ফাইন হইব।
হ্যাঁ, বাড়ি।
ও তোমরা তো ফাইন করিল। দিদি হরে দি কাটি লইবেন কেন দুই আনি সিডাও গল বড্ড হয়ে গেলে কবি আর দিদায় আঙ্গ ভিডিও করনে তো দেখি।
আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
বাবুর ওষুধ গোবিন্দ নি।
হ্যাঁ বাবু গোবিন্দ
বান্দিটা গোবিন্দ
আজ্জার লোক এটা কিন্তু স্বয়ং শিয়ালি,
বাবুকে যাই কাকিমা
এর কাছে কোনো গাড়ি নাই, কোনো
বো ইন্দি
মাইজা
ট্রাক নাই।
আয় কেন ওই ইন্দি ফোন করে জঙ্গলিতে খাওয়াই মাজ্য বউ শুধু কর কাকিমা বেড়াইয়ে কোন আই কই কোন আই তো সিরিয়ে না, আবার চিন্তা করি হাতের হাতে ঠ্যাঙ্গে হ্যাক থাকতো না।
সেগুলো রাখেন।
হ্যাঁ তো বলো উত্তর বাই ধনির ব্যাক সাইড কিনে বলে শেষে আসছে সব ওই ইয়ে কর নেমে দেখবো স্বপ্না দিয়ে কোন করবো বাবু কোন হাতে মনেতে কোন ইয়ে হাতে না করতে
মাগো
আমি তো ঠেলে ঠেলে করছি রাস্তার যান, নাই ডাকি আনি কোন মানুষটা গাছ কাটতে আমি রাস্তার যান, তার ঠেলে ঠেলে দিয়ে আসে।
জানা
ড্রাগন খাই তো লাভ হইতো না বাবরে এগুলো অঞ্চল।
এই কথা আরে বাবু।
ওহ কি সুন্দর শাক গো, রংটা কত দারুণ, খাইতেও ফাইন লাগে।
সমার্গ বাইর ইয়ার সুগন্ধিয় বাইর টকল তুয়ার আল্লাহ অন্য হেনে কাকে পুরো তুলে
তোর নাম কি নুনু? এই গুনগুননি।
গুনগুন ফাল্গুনি গুনগুন
ও সেদিন তো কইছে গুনগুন, উইয়া বড় গা ফাল্গুনি।
যার নাম গুনগুন।
আহ ফাইন।
আমিনি আমিনি গুনগুন ডাকে গুন।
এখন রাত আটটা বাজে। আমরা আমাদের পাশের বাড়িতে আসলাম জীবনের ছেলেকে দেখতে। এক মাস আগে জীবনের ছেলে হয়েছে, প্রথমটা মেয়ে, পরে ছেলে হয়েছে। তো এবার বাড়ি আসার পর থেকে একবারও এই বাড়িতে আসতে সুযোগ পাইনি। তো এখন আমার যাকে যখন বলছিলাম একটু ওই বাড়িতে চলেন জীবনের ছেলেকে দেখে আসি, উনি বলছেন আমিও দেখি নাই, তাহলে চল। তো গোপালের মা দিদি, আমি আর আমার যা, আমরা তিন যা মিলে আসলাম। এটা হলো সুমনের রুম, সুমনের দুই মেয়ে। ইনি জীবন সুমনের বাবা, দুই ছেলেই সৌদি আরব থাকে। মা বাবা দুই বউ বাচ্চারা বাড়িতে থাকে।
ওষুধ টষুধ সব আপনার ইয়ে নে, খানা দানা ব্যাগ কিছু ইয়ে নে, ভালো হয়েছে।
হুম। হ্যাঁ,
ভগবানে বাঁচায় রাখক।
যে অবস্থা হইয়াছিল আমরা তো মানুষ ব্যস্ত।
না শরীর টরিল মেলা হুলা আছিল তখনকার তো শুকাই গেছে, এই কারণে ভালো হয়েছে, শুকাই গেছে ভালো হয়েছে।
হ্যাঁ। হুম। আরে যে অবস্থা আছিল ওই সময় তো আঙ্গুর কত গাইলানি গাইলেছে আর ওরে। আঙ্গুর মোবাইলতে ভিডিও আছে, খানা লাইয়া করতাম যে জোর করে করে খাওয়াইতাম যে আই আর গাইলে তো।
হ্যাঁ ও তোগো কর্তব্য তোরা করবি, উপরওয়ালায় তোগোরে কি দে চাইস।
অঙ্গা জিজ্ঞাসা আর হলো কদে আয় তো কইতাম হইতাম না তোমাকে কিয়া দিছি।
এ তারা শুধু মানুষ নয়, এগুলো হচ্ছে ভগবান, মা বাপ হচ্ছে ভগবান। হুজিল্লে বলি মা বাপেরে সন্তুষ্ট রাখতে পারলে ভগবান খুশি। তোমরাও একদিন হেঁটে হাইবা। আলবানি ইয়া আমনের কেন
হুম, ইয়ার ওরে।
কাপড় চোপড় ব্যাগে নিয়ে নে তুই
হুম।
সুমনের ঘরে গিয়ে হুদ দেখি গেলে বস, আমনের আর কোনো দুঃখ নেই। ঠিক আছে দাদা, ভালো থাকিয়েন, আশীর্বাদ করিয়েন আঙ্গুল্লাই। দাদারও করছি ভিডিও উড়েছি, একটা স্মৃতিও থাকবো আর হোলা হাইনেরা দেখবো।
এই দিদির দুই ছেলে এক মেয়ে। মেয়ে সবার বড়, মেয়েটা আরও অনেক আগে বিয়ে দিয়েছে, মেয়ের ঘরের নাতনিও বিয়ে হয়ে গেছে। তো দুই ছেলে, দুই ছেলের ঘরে বড় ছেলের ঘরে এক মেয়ে, এবার একটা ছেলে হলো, আর ছোট ছেলের ঘরে দুই মেয়ে। ছোট্ট বাবুটা মাত্র এক মাস পার হলো, এ কারণে আপনাদেরকে দেখাই নাই। আরেকবার যখন আসবো ও একটু বড় হবে তখন আপনাদেরকে দেখাবো। এখন রাত নয়টা বাজে, বাড়ি এসে আমাদের রাতের খাবার খাচ্ছি। আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।